নোয়াখালীতে দুদিনে সাপের দংশনে হাসপাতালে তিন পাঁচ জন। নোয়াখালী জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার সিয়াদ মহিউদ্দিন আব্দুল আজিম জানান, বন্যাকবলিত নোয়াখালীর কবিরহাট ও সুবর্ণচরের প্রত্যন্ত অঞ্চলে গত দুদিনে সাপের দংশনে আহত হয়ে তিন পাঁচ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। চিকিৎসাধীন রোগীর স্বজনদের বরাতে তিনি বলেন, গত আট দিনের টানা বৃষ্টি ও ফেনীর মুহুরী নদীর পানি নোয়াখালীতে ঢুকে বন্যার সৃষ্টি হয়। এতে নোয়াখালীর আটটি উপজেলার অনেক জায়গায় হাঁটু ও কোমর পরিমাণ পানি উঠে যায়। এতে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। গত দুদিনে কবিরহাট ও সুবর্ণচরের প্রত্যন্ত অঞ্চলে সাপের দংশনে আহত হয়ে তিন পাঁচ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। আবাসিক চিকিৎসক আরও বলেন, গত বৃহস্পতিবার দুই ছয় জন ও শুক্রবার নয় জনকে হাসপাতালে আনা হয়। বন্যাকবলিত এলাকায় মাঠঘাটে কিংবা বাসাবাড়িতে কাজকর্ম করার সময় সাপ তাদের দংশন করে। অতিবৃষ্টি ও বন্যার কারণে এসব সাপ গর্ত থেকে বেরিয়ে আসছে বলে ধারণা স্থানীয়দের।